প্রতি রাইতে নেশার নৌকায়।
তোকে আর নেশা করে চাঁদে যেতে হবে না, তুই মারা সোনাগাছিতে চলে যাস।
তাহলে তো ঠুকবো।
চলো।
আবার উইদাউট হেলমেটে রাস্তাঘাটে মানে কুকুর প্যাটার্নে মেরেও নিল। রাধে রাধে, কেমন আছো সবাই? সবাই ভালো, আমি হচ্ছে ভারত আপনার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সবাই তো এসছে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওর মধ্যে সেই সেই মজা হবে। তো চলো গ্যাস, বেশি না ভার শুরু করে স্টার্ট। তার আগে বলি, ছোটো ছোটো ভাইরা ও গুরুজনরা প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও। এটা বলার পরেও যারা যারা ভিডিওটা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কানে কানে হেডফোনটা গুঁজে নাও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
জানো বাবা,
হ্যাঁ বল বইন, আর তোর বাবাকে নয়, এখন তোর দাদাকে বল তোর কি হয়েছে।
তোরা কে রে তুই মা?
আমি তো তোর কেসটা সলভ করতে এসেছি নাকি?
তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে,
আচ্ছা বোন, তোর এখন কোন ছেলেটার জন্য চোখের জল পড়ে বোন? মানে যে ছেলেটার এখনো গোড়ায় চুল ওঠেনি সেই ছেলেটার জন্য চোখে জল পড়ে?
সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে
আহারে বোনের কি কষ্ট রে, আমার তো দেখেই পড়ে গেল। না মানে চোখের জলের কথা বলছিলাম আমি।
যাকে সে তোমার পরের জায়গাটা দিয়েছিল।
তিল থেকে তালটা হোক, তারপরে না বাবার জায়গাটা তোর বয়ফ্রেন্ডকে দিবি।
अच्छा ठीक है।
কি যেন বলেছিলে, আমার মতো হাজার হাজার আছে। <laughs> একটু ভুল হলো, হাজার নয় কোটি কোটি আছে,
আরে বৌদি, তোমার মতো হাজার আছে আমি জানি, তবে তোমার মতো এরকম একটা করে বে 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 আর porn star porn star porn star
बड़ा हरामी हो बेटा।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু ব্র্যান্ড একটাই।
ব্র্যান্ডটা বাল, শুধু দুধু দেখানোর তাল, তাই না বৌদি? নিশ্চয় তোমাকে কল কল গাল থেকে নিয়েছে ওই কোম্পানিটা, তাই না বৌদি? ওই জন্য ব্র্যান্ড মনে হচ্ছে তোমাকে নিজেকে নিজের, না? বৌদি তোমার এত যেকালে ইচ্ছা দেখানো, তুমি তাহলে একটা ফ্রন্ট সাইড খুলে নাও। আরে এমনি তোমাকে ফ্রন্ট সাইড খুলে নাও, দেখবে ভালো ইনকাম হবে, কারণ তুমি দুধের একটা দেখেছি ভালো দাও।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তোর এমনি এখন বেরিয়ে যাচ্ছে হাড়, আরে তোর এমনি এখন মানে বেরিয়ে যাচ্ছে হাড়, আর প্রতিদিন করতে করতে দেখবি তোর ফেটে যাবে একদিন তোর গাঁড়, তোর গাঁড়, তোর গাঁড়। মানে আমি ওটার কথা বলছি না, আমি আর বাজে ছেলে নয়, আমি বলতে চাইছি মানে ফেটে যাবে, ওটা চেলাটা বড় হয়ে যাবে মানে তোর গালের। তুই আবার প্রতিদিন কি করবি? মানে তোর শরীরটা দেখে আমার মায়া লাগে, তুই প্রতিদিন করলে তুই থাকতে পারবি তো?
কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
মানে রাস্তায় কুকুর যদি তোকে মারে ওই শরীর নিয়ে তুই তো নেতিয়ে পড়বি। তুই আবার প্রতিদিন কি করবি ওই শরীর নিয়ে?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়?
কেন বৌদি তুমি জানো না? না এমন ভাবে ন্যাকামো করছো, মানে তুমি কোন দাদারটা নাওনি নাকি দাদা কোন তোমারটা নেয়নি? মানে এমন একটা নটাঙ্কি করা কোশ্চেন করছো, মানে যেন ভাজা মাছটা বানা উল্টে খেতে জানো না, কিন্তু আবার এদিকে মানে বিয়েটা করে মোটামুটি খাটপাট কাঁপিয়ে একদম বৌদি পুরো পেকে লাল হয়ে গেছে, এটা তো কেউ জানে না।
এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়? জানলে কমেন্ট করো।
আরে বৌদি কি খেলা হবে? লুডো খেলা। এ ওরটা খাবে ওরটা খাবে, বাসর রাতে, মানে বাসর রাতে বউ বা লুডো খেলবে, আর লুডো খেলবে কাটাকাটি করবে, বলবো আমি তোমারটা খেয়ে নিয়েছি কেটে।
कोई मुझे बोल रहा था कि मैं छोटी बच्ची हूँ। क्या मैं छोटी बच्ची लग रही?
আরে কে বলেছে তুমি ছোট? তুমি একদমই ছোট না, তোমার বয়স অনুযায়ী তোমার দুধের মেশিনটা বড্ড বড় হয়ে গেছে, আর কিচ্ছু নয় এখানে।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও।
আরে কাকিমা বলো কি এসব, এই বয়সে মানে এখন এসব বলতে ইচ্ছা করে? আরে কাকিমা তুমি সানি লিওন নয় যে তোমার এই বয়সে আমার দাম থাকবে। হ্যাঁ, সানি লিওন যতই বুড়ো হয়ে যাক সানি লিওন সানি লিওনই থাকবে, মিয়া খালিফা মিয়া খালিফা থাকবে। বা তুমি একটা বাঙালি মেয়ে কাকিমা, তোমার এই বয়সে আর কোনো দাম নেই।
রে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
তুমি বলো কাকিমা, একটা কুমড়ো যখন পচে যায় তখন তার গা ফা করে কিরকম একটা হয়ে যায় না, সেরকম তোমার বয়স হয়েছে কাকিমা, তোমার এখন সব চামড়া ফামড়া কুঁচে গেছে, তোমার আর মার্কেটে কোনো দামও নেই। তাই বলছি কাকিমা তোমার এক প্যাট এরকম ভাবে দিও না, আমার দেখে কেমন একটা লজ্জা লজ্জা লাগছিল।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও।
মা আমি ভাবছিলাম কাকিমা, কাকা কি বুড়ো হয়ে গেছে নাকি, মানে কাকাকে তোমাকে আর দিতে পারছে না নাকি পোষাতে পারছে না।
মানে এই বয়সে তুমি এখনো সোশ্যাল মিডিয়াতে অ্যাড দিচ্ছ, মানে একলা ঘরে পেয়ে যায় তোমাকে কি করবে? আর তোমাকে কি করবে? আর আমি তোমাকে পেলে কি করতাম জানো? আগে তো মানে বন দপ্তরে ফোন করতাম, বলতাম যারা ভুঁড়িওয়ালা জলহস্তি আমাদের এখানে চলে এসছে। তোর ওই ঝোলা বেগুন আবার কি দেখবো রে? আমার আবার ঝোলা বেগুন দেখতে একদম ভালো লাগে না।
अच्छा, ठीक है।
এটা কোনো সেক্সুয়াল ইয়ে নয়, ফ্রন্ট সাইড নয় যেখানে তুই যা খুশি করে ফেলবি। হ্যাঁ ভাবছি না তোর বাবা মাগুলো কিরকম ছিল, হ্যাঁ মানে ফেসবুকের মধ্যে সব কিছু খুলে দিচ্ছিস।
তাই তো তারে ভুলতে আমি নেশার।
আমি জানি তোর মাথায় খুব উঠে গেছে, আর তুই তো আর নেশা করবি না আমি জানি, কারণ তোর এখন ফুটোর নেশাটা বেশি হয়ে গেছে, তাই না?
বাই প্রতি রাইতে নেশার নৌকায়।
তোকে আর নেশা করে চাঁদে যেতে হবে না, তুই মারা সোনাগাছিতে চলে যাস, দেখবি ওখানে স্বর্গ পেয়ে যাবি।
দেখে চালাতে।
চাপ মারা, এটা তো অবাক করে অ্যাক্সিডেন্ট ভাই, মানে উইদাউট হেলমেটে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আবার উইদাউট হেলমেটে রাস্তাঘাটে মানে কুকুর পাঠানে মেরেও নিল। বাহ দাদা বাহ, ভালো পারো তুমি দাদা। সো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে সবসময়ের জন্য। আর ভিডিওটা কিন্তু কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে প্লিজ। সবাই যারা যারা ভিডিও দেখবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি কিউএনএর ভিডিও আসবে, যারা যারা কিছু কমেন্ট করতে চাও বা কিছু জিজ্ঞাসা করতে চাও তারা অবশ্যই কোয়েশ্চেন করতে পারো। আমি কিছু মাস পর হয়তো কিউএনএর ভিডিও নিয়ে আসবো যদি সেরকম কিছু কমেন্ট পাই। তো চলো দেখা হবে অন্য কোনো মজার ভিডিও নিয়ে। টাটা।